নবান্ন অভিযানে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, ইতিমধ্যেই সাতটি FIR দায়ের করা হয়েছে পুলিশের তরফে বিজেপি নেতাদের বিরুদ্ধে। এর মধ্যে কলকাতায় পাঁচটি FIR, অন্যদিকে হাওড়া পুলিশের তরফে দুটি FIR রুজু করা হয়েছে। এবং যে বিজেপি নেতাদের নাম এর মধ্যে রয়েছে অগ্নিমিত্রা পাল, অশোক দিন্দা, কৌস্তভ বাগচি সহ অনেকের নামই এই FIR এর মধ্যে রয়েছে। চারটি FIR রুজু হয়েছে নিউ মার্কেট থানায়, একটি FIR রুজু হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আবির, যে সাতটি FIR রুজু করা হয়েছে, কোন কোন ধারায় মামলা রুজু করা হয়েছে বিস্তারিত জানাও।
দেখো, কলকাতা পুলিশের তরফ থেকে স্পষ্ট করে জানানো হলো যে তারা নবান্ন অভিযানের দিন সেখানে বিভিন্ন জায়গাতে যে গন্ডগোলের পরিস্থিতি, সেই পরিপ্রেক্ষিতে তারা মোট পাঁচটি FIR করেছেন এবং আরো দুটো FIR করতে চেয়ে আদালতের দ্বারস্থ তারা হয়েছেন। এবং এই যে পাঁচটি FIR করা হয়েছে তার মধ্যে একটি হেয়ার স্ট্রিট থানাতে যে অভিযোগটি হচ্ছে যে হাইকোর্টের নির্দেশ অমান্য করে তারা রেভিনিউতে না গিয়ে পার্ক স্ট্রিটের দিকে মিছিল নিয়ে যাওয়ার জন্য তারা একটি অভিযোগ, একটি FIR করেছেন, যে FIR টি হেয়ার স্ট্রিট থানাতে। আরো যে চারটি FIR করা হয়েছে সেগুলো হচ্ছে যে নিউ মার্কেট থানাতেই হয়েছে চারটি, তার মধ্যে একটি হচ্ছে যে একটি রাখি স্টল যেটা ছিল অন্য একটি রাজনৈতিক দলের, সেই সেইখানে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। দ্বিতীয়ত একজন পুলিশ কনস্টেবলকে মারধর করা এবং তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, এই পরিপ্রেক্ষিতে একটি অভিযোগ হয়েছে। তৃতীয়ত হকার্স ইউনিয়নের অফিস, সেখানে ভাঙচুরের অভিযোগ রয়েছে এবং সেই ভাঙচুরের অভিযোগের পরিপ্রেক্ষিতে যে লিখিত অভিযোগ হয়েছে, অভিযোগের ভিত্তিতে একটি FIR করা হয়েছে। চতুর্থ, একটি সংবাদকর্মীর ক্যামেরা নষ্ট ও তাকে জোরপূর্বক আটকে রাখার জন্য একটি FIR হয়েছে। আরো দুটি নিউ মার্কেট থানাতে আবেদন করা হয়েছে নিউ মার্কেট থানার তরফ থেকে, এবং সেই আবেদন করা হয়েছে আদালতের কাছে। তারা দুটি FIR করতে চান, তার মধ্যে একটি FIR এর ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে যে পুলিশকে কটূক্তি, জনসাধারণের অসুবিধা এবং সরকারি সম্পত্তি ভাঙচুর সহ দেখা যাচ্ছে যে একাধিক অভিযোগ, একাধিক ধারাতে অভিযোগ সেগুলো তারা করেছেন এবং এই দুটো ক্ষেত্রেও তারা FIR করতে চান এমনটাই বলা হয়েছে। অন্যদিকে আমরা জানি হাওড়াতেও দুটি FIR করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে এটাও জানানো হচ্ছে যে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং একজন পুলিশ কর্মী আহত হয়েছেন এবং এই যে FIR গুলো করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে তাদের তরফ থেকে তদন্ত করা হচ্ছে।
হুম, ধন্যবাদ আবির। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে নবান্নে যে ধুন্ধুমা নবান্ন অভিযানে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, সাতটি FIR রুজু করা হয়েছে। অগ্নিমিত্রা পাল সহ যে বিজেপি নেতাদের বিরুদ্ধে FIR রুজু করা হয়েছে, গতকাল তারা ঠিক কি বলেছে শোনাবো।
এই যে অ্যালিগেশনসগুলো দিয়েছেন সেগুলো প্রমাণ হয়।
আর অভয়ার বাবাকে ঘুষি মারেন, অভয়ার মাকে সাইডে ডেকে নিয়ে গিয়ে মেয়ে পুলিশকে দিয়ে লাঠি মারেন, আপনারা আমাদেরকে যে ছাড়বেন বা আমাদের ওপর এই মিথ্যা অ্যালিগেশন দেবেন, এটাই তো স্বাভাবিক।
মনোজ ভার্মার অবস্থা হয়ে গেছে ভাল্লুকের মতন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ভাল্লুক তুমি এফআইআর করো, ভাল্লুক এফআইআর করছে। ভাল্লুক তুমি মারো আন্দোলনকারীদের, ভাল্লুক মারছে। ভাল্লুক আর না মাদারির খেলা চলছে। মমতা মণ্ডল যখন পুলিশের একজন থানার একজন আধিকারিককে তার মা তুলে, তার বউকে তুলে কদর্য ভাষায় গালিগালাজ করে, তখন এই পুলিশ প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা দেখা যায় না।